বন্ধুরা, এই পৃথিবীতে যার কেউ নেই সেই সব ভাইরা এই সুন্দরী আপুকে বিয়ে শাদী করতে পারবেন। যারা একদম ইতিম অসহায়, দিন আনে দিন খায়, তাদের জন্য আজকের ভিডিওটি হবে অনেক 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 ভালো। দর্শক বন্ধুরা, এই সুন্দরী আপু টাকা পয়সা অর্থ সম্পদ কোনো কিছুরই অভাব নেই, অভাব শুধু একটা ভালো মনের একটা মানুষ। এই সুন্দরী আপুকে যে ভাই বিয়ে শাদী করবেন, এই সুন্দরী আপুর বাসায় সারাটা জীবন ঘর জামাই থাকতে পারবেন। অনেক ভাই আছেন যে ভাই ঘর জামাই থাকতে চান, লজ্জায় বলতেছেন না। অনেক সুন্দরী আপু আছে ভাই, তারা ঘর জামাই রাখবে, বিয়ে শাদী করবে। তারা কি হাটে বাজারে যে বলবে যে আমরা বিয়ে শাদী করব? কখনো না ভাই। সেই ক্ষেত্রে আমাদেরকে বলে থাকে। অনেক সুন্দরী আপু আছে ভাই, গ্রামগঞ্জে পড়ে আছে, আপনারা হয়তো নিজের এলাকায় খুঁজলে হয়তো পাবেন। তারা কি কখনো হাটে বাজারে যেয়ে বলবে যে আমরা বিয়ে শাদী করব, আমাদেরকে বিয়ে শাদী করো? কখনো না। একটা দর্শক বন্ধুরা, একটা আপু যদি ধরেন তার বেবি আছে, স্বামী মারা গেছে, একটা দুইটা বেবি আছে, অনেকের স্বামী তাকে মানে ছেড়ে দিছে, সেই সব আপুদেরকে যদি বিয়ে করাইতে যায়, ধরেন একটা ভ্যানালাকে যদি বলি, সেও বলবে ভাই আমাকে 2 লক্ষ টাকা দিন, 1 লক্ষ টাকা দিন। এবার দর্শক বন্ধুরা, ওই আপুকেই যদি ধরেন আপুকে বলি যে আপু আপনাকে বিয়ে শাদী করবে, তার বয়স 70 বছর, মাসে ইনকাম 1 লক্ষ টাকা, ওই আপু বলবে যে ভাই বয়স কোনো বিষয় না। কেন বলছি ভাই, একটা কথা জেনে নিন, মেয়েরা এমন, যদি শোনে তো মত সিন্ধুক ভরা টাকা, তখনই বলবে তোমার জন্য রেখেছি হৃদয় ফাঁকা। যদি শোনে তো মত রয়েছে বাড়ি গাড়ি, তখনই বলবে ভুলিনি আজ রয়েছি তোমারই। কেন বলছি, দেখেন একজন মেম্বারকে কয়জন মানুষ ভালোবাসে, 5 জন 10 জন। একজন এমপি মন্ত্রীকে লক্ষ লক্ষ মানুষে ভালোবাসে, কেন? তার অবস্থান অনেক ভালো। দর্শক বন্ধুরা, অনেক ভাই আছেন 70-80 বছর বয়স, তাদেরকেও বিয়ে করাবো। তাদেরকে কেমন পাত্রী বিয়ে করাবো সেটা আপনারা জেনে নিন। যাদের বয়স 60, 70, 80, 90 বছর, যদি একটা আপুকে বলি যে আপু একটা ভাইয়ের বাড়ি 5তলা বিল্ডিং আছে, 2তলা বিল্ডিং আছে, অর্থ সম্পদ আছে, আপনি সারাটা জীবন খাইয়ে পরে ভালো থাকতে পারবেন, কিন্তু তার বয়স, আপনার বয়স 30, তার বয়স 70, আপু বলবে বয়স কোনো বিষয় না। ধরেন একটা আপু, সুন্দরী আপুকে যদি বলি তার মাসে 2 লাখ 5 লক্ষ টাকা ইনকাম আছে, তাকে যদি বলি আপু আপনি একটা বয়স্ক লোককে বিয়ে করবেন, সে কেন বয়স্ক লোককে বিয়ে করবে? তার কথা আমার বয়স যেমন প্রয়োজন হয় আমার থেকে 2 বছর ছোট একজনকে বিয়ে করব, আমার সেম বয়স্ক একজনকে বিয়ে করব। কেন বলছি, অনেক আপুরা আছে দেখেন আপনার প্রবাসে থাকে, লন্ডন থাকে, আমেরিকায় থাকে, তারা ওই দেশের সিটিজেন, তাদেরকে যদি আমরা বিয়ে শাদী করি সরাসরি লন্ডনে যেতে পারবো, তাতে কি আমাদের লাভ? না ভাই, আফুদের লাভ। কেন আফুদের লাভ সেটা আজকে আপনাদেরকে বলি।
একটা আপুকে যদি আপনি বিয়ে শাদী করলেন, আপনি ভাবলেন যে আমি আমেরিকা চলে গেলাম আমার লাভ, লন্ডনে চলে গেলাম আমার লাভ, তা না ভাই। আপনাকে যদি ওই আপু লন্ডন নিতে পারে তার একটা টাকা পয়সা কোনো কিছু লাগবে না, শুধু তার স্বামীকে একদম ফ্রিতে নিতে পারবে, শুধু পাসপোর্ট প্লাস বিমান ভাড়াটা হইলেই চলবে। ওই দেশে নেওয়ার পরে আপনাকে 2 টাকা বেতন দিবে না, তাহলে আপনি কি করবেন? কিচ্ছু করার নেই। ওই আপুর ওই দেশে ব্যবসা আছে, ওই আপু যদি আপনাকে স্বামী না বানায় নিত, 2 লক্ষ 3 লক্ষ টাকা মাসে বেতন দিত, 2 লক্ষ টাকা যদি মাসে বেতন দেয়, বছরে 24 লক্ষ টাকা, 2 বছরে প্রায় 50 লক্ষ টাকা, 4 বছরে প্রায় 1 কোটি টাকা আপনাকে দিয়ে ইনকাম করবে। তাহলে কি ওই আপুর লস আছে বলেন? ওই আপু কি ভাই যার অর্থ সম্পদ আছে তাদের কথা সুন্দর একটা ছেলে চাই, যার পৃথিবীতে একদম কেউ নাই ওরকম একটা লোক চাই। দর্শক বন্ধুরা, আমার কথা বুঝতে পারছেন। এবার আপনারা আমার সাথে কিভাবে যোগাযোগ করবেন একদম শর্ট টাইমের মধ্যে। এইরকম অনেক সুন্দরী আপু আমাদের কাছে আছে। দর্শক বন্ধুরা, কিভাবে আপনারা যোগাযোগ করবেন? আমার প্রতিটা ভিডিওতে বিকাশ নাম্বার দিয়ে থাকি। বিকাশ আগে 100 টাকা অ্যাডভান্স করবেন, 100 টাকা অ্যাডভান্স করার পরে আমি আপনাকে 7 দিনের মধ্যে ফোন দিব, আগে কেউ ফোন দিবেন না। আমার বিকাশ নাম্বার কোনটি? 01974787974, 01974787974, এটা বিকাশ পার্সোনাল নাম্বার। দর্শক বন্ধুরা, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 01785930510। যারা ঘর জামাই থাকতে চান শর্ট টাইমে যোগাযোগ করেন 01785930510। এটা কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা কিন্তু বিকাশ না। অনেক ভাই আছেন আবার আমার বিকাশে আপনারা 100 টাকা করে ফিলাক্সি লোড করে দিচ্ছেন, দয়া করে কেউ এটা করবেন না। আর কেউ ইন্ডিয়ার থেকে আমাদেরকে টাকা পয়সা পাঠাবেন না, তাহলে কিন্তু আমরা কাজ করতে পারবো না। দর্শক বন্ধুরা, এই সুন্দরী আপুর সরাসরি বাসায় যাব, এই সুন্দরী আপুর বিষয় সব আপনাদেরকে বলবো। তার আগে বলি, এই সুন্দরী আপুর কথা, আমি একটা বয়স্ক লোককে বিয়ে করব। কেমন বয়স্ক লোককে? এই সুন্দরী আপুর বয়স সে যেটা বলেছে 38 বছর, আমার কাছে মনে হলো আর একটু বেশি হতে পারে। এই সুন্দরী আপুর কথা 50-52 হলেও চলবে, কোনো সমস্যা নাই, মন মাইন্ড ভালো থাকতে হবে। এই সুন্দরী আপু 3টা বেবি আছে, 3টে বেবি যে ভাই গ্রহণ করে নিতে পারবে সেই ভাইয়ের সাথে বিয়ে শাদী হবে। দর্শক বন্ধুরা, যদি এই ভিডিওটি ভালো লাগে সর্বোচ্চ আপনার শেয়ার করে দিবেন, হয়তো একটি শেয়ারের কারণে এই সুন্দরী আপু তার মনের মানুষকে খুঁজে পেতে পারে। দর্শক বন্ধুরা, ভালো থাকবেন। যারা আমাদের পেজ থেকে দেখতেছেন পেজটি ফলো দিয়ে রাখবেন, যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন চ্যানেলটি সাবস্ক্রাইবার করে পাশে থাকবেন। এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে দর্শক বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইবার করে পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে সর্বোচ্চ শেয়ার করবেন, হয়তো একটি শেয়ারের জন্য এই আপু তার মনের মানুষকে খুঁজে পেতে পারে। ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।